আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। এই সোমবারের বাবার বার আমার অনেক বন্ধুরাই পালন করে আর আমরাও পালন করি। আমরা কিভাবে এই বাবার বারের দিন সাবু মাখাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো প্রথমেই আমি এখানে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। দেখো সাবুটা কিন্তু এখানে একটু মোটা দানার নিয়েছি, তোমরা ছোট দানারও নিতে পারো। এবার এই সাবুটাকে খুব ভালো করে এবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে সাবুটাকে ভালো করে একটু ধুয়ে নেব, যাতে সাবুর মধ্যে যে নোংরা থাকবে সেগুলো ধোয়া হয়ে যাবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর জলটাকে ফেলে দিয়েছি। দেখো জলটা সমস্ত ফেলে দিয়েছি। আর যেই বাটির মাপ করে সাবু নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম এখানে। এর ফলে জলটা কিন্তু খুব সুন্দরভাবে সাবুর মতন অ্যাবজর্ব করবে। দেখো সাবুটা কিছুক্ষণ পর আমি এক ঘন্টা পর তোমাদের সাথে শেয়ার করছি। সাবুটার মধ্যে কিন্তু জলটা খুব সুন্দরভাবে টেনে নিয়েছে আর সাবুটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এই রকমভাবে সাবু মাখা খেলে কিন্তু খুবই ভালো লাগে। সারাদিন উপাসের পর কিন্তু শুধু ফলটা খেতে ভালো লাগে না। দেখো তার জন্য এখানে বেশ কিছু রকমের ফল নিয়ে নিয়েছি, তোমরা যে যেমন পছন্দ সেই রকম বুঝে ফলগুলো নিয়ে নেবে। এই যে ফলগুলোকে সব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার এই ফল দিয়েই কিন্তু আমি রেসিপিটা বানাবো, সাবু মাখাটা। রেসিপি বলতে বলতে সব সময় কিন্তু রেসিপিই হয়ে যায়। আজ তো আমরা তোমাদের সাথে কোনো রেসিপি নিয়ে হাজির হইনি। আজকে এই সাবু মাখাটা কিভাবে মাখলে অসাধারণ খেতে লাগে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এবার এই সাবুর মধ্যে যেসব ফলগুলো আমি কুচিয়ে নিয়েছিলাম সেগুলো এখানে নিয়ে নেব। কলা, আম, আপেল, খেজুর, কাজু, কিশমিশ, নানান রকমের যে ফলগুলো নিয়েছি, আমি যেগুলো নিয়েছি নিয়েছি, তোমরা যে ফলগুলো খেতে ভালোবাসো সেইগুলো এর মধ্যে নিয়ে নেবে। আর এখানে দিয়ে দেব বেশ কিছুটা বাতাসাকে গুঁড়িয়ে। বাতাসাটা এর মধ্যে গুঁড়িয়ে দিলে দেখবে এই সাবু মাখাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই সাবু মাখাটা এইরকমভাবে খেলে কিন্তু অ্যাসিডিটি হওয়ারও ভয় থাকে না। দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে দিয়েও ভালোভাবে এগুলোকে এবার মেখে নিতে হবে।
তোমরা কে কেমনভাবে সাবু মাখাটা করো সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারো। আমি যেভাবে সাবু মাখাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার একটা চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। এই রকম সাবু মাখাটা হলে কিন্তু একদম অমৃতর মতন লাগে সারাদিন উপবাসের পর। আজকের সাবু মাখাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আর এখানে দেখো সুন্দরভাবে সব কিছু ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে সাবুর সাথে। কতটা সুন্দর লাগছে না দেখতে বলো। এখানে কিন্তু সামান্য একটু আদাকে আমি কুচি করে দিয়েছি, কারণ আদা যেহেতু সোমবারে খেতে হয় তার জন্য একটু আদা দিয়ে দিয়েছি। আর এবার ওপর থেকে দিয়ে দেব সন্দেশ। সন্দেশকে একটু গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিলাম, এটার ফলে আরও সুন্দর লাগবে এটা খেতে। দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে না এই সাবু মাখাটা। সাবু যারা একদমই খেতে পারো না তারা এই রকমভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব কিছু বাতাসা। এখানে বাতাসাটা যদি খাওয়া যায়, বাতাসাটা খেলে কিন্তু কোনো ক্ষতি হয় না, তার জন্যই বাতাসাটা আমি এখানে ব্যবহার করছি। সব কিছু সুন্দরভাবে আমার এখানে সাজানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার চলো সার্ভ করে নিই। কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে, বাবার বারে একবার হলেও এই রকমভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। টাটা।